আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো 200 টাকার নিচে তিনটি গ্যাজেট। দাম কম হলেও প্রতিটি গ্যাজেটই আপনাদের দৈনন্দিন কাজে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম গ্যাজেটটি হলো একটি Rechargeable Torch Light, যার দাম 200 টাকা। এই লাইটটির সাথে দেওয়া হয়েছে একটি বক্স, যার ভিতরে লাইটটি থাকবে। বক্স খুললে দেখতে পাবো একটি টাইপ সি ইউএসবি চার্জিং কেবল। লাইটটির সাথে হ্যাঙ্গিং স্ট্র্যাপ দেওয়া আছে। যেহেতু লাইটটি ছোট, তাই লাইটটি ঝুলিয়ে রাখতে বা হাতে ধরে রাখতে সুবিধা হবে। বক্সের ভিতরে দুই পাশে ফোম দেওয়া আছে, যাতে লাইটটির যেন কোনো ক্ষতি না হয়। এটির ফুল বডি অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে এটির বিল্ড কোয়ালিটি খুবই সলিড। এটির মেইন ফ্ল্যাশ লাইট হিসেবে আছে একটি পাওয়ারফুল এলইডি। লেন্সটির নিচে আমরা দেখতে পাবো এলইডি লাইটটি। এই মেইন ফ্ল্যাশ লাইটটিতে আছে ফোকাস অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা। হেড এবং বডির পার্টটি সামনে পিছনে করে ফোকাস অ্যাডজাস্ট করা হয়। হাতে ধরার অংশে আছে একটি কোব এলইডি লাইট। এই কোব এলইডি লাইটগুলো খুবই উজ্জ্বল হয়। লাইটটির পিছনে এখানে আছে একটি পুশ বাটন এবং লাইটটিকে চার্জ করার জন্য আছে টাইপ সি পোর্ট। এই লাইটটি তিনটি মোডে আলো দেয়। এই বাটনটি একবার প্রেস করলে এটির মেইন ফ্ল্যাশ লাইটটি জ্বলবে। ফোকাসের সিস্টেমটিও দেখে নিন। লাইটটির বাটনটি আরেকবার প্রেস করলে এটি সিগন্যাল লাইট হিসেবে কাজ করবে। 3 নম্বর অপশনটি হলো এর সাইড লাইট। এর সাইড লাইটটি খুবই উজ্জ্বল। এই লাইটটি 25 থেকে 30 মিনিটের মতো ব্যাকআপ দিবে। যেহেতু লাইটটি অনেক ছোট, তাই এটিতে কম এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তাই ব্যাকআপ কম। আর টর্চ লাইট হিসেবে এটির ব্যাকআপ ঠিকঠাকই আছে। এখন চলে যাব আমাদের পরের গ্যাজেটটিতে। দ্বিতীয় গ্যাজেটটি হলো একটি Bluetooth Audio Receiver, যার দাম 105 টাকা। এই ছোট্ট ডিভাইসটির মাধ্যমে যে কোনো পুরনো স্পিকারকে বানিয়ে ফেলতে পারবেন Wireless ব্লুটুথ স্পিকার। আপনারা এটিকে শুধু ইউএসবি পোর্টে কানেক্ট করবেন এবং 3.5 mm audio Jack দিয়ে স্পিকারে কানেক্ট করবেন।
Line in mode.
এরপর আপনার ফোন থেকে ব্লুটুথের মাধ্যমে সহজেই গান বা যে কোনো অডিও চালাতে পারবেন। এর ব্লুটুথ নেম ইয়েট M1। ব্লুটুথে এটি কানেক্ট করে নেই।
Connected.
এটি ঠিকঠাকই চলছে আর এর রেঞ্জও ভালোই আছে। এখানে বলা হয়েছে এটির রেঞ্জ 10 মিটার। আমি মোটামুটি 10 মিটারই পেয়েছি। এটিতে একটি সমস্যা পেলাম, আসলে প্রত্যেকবার ফোনে এটি পেয়ার করে নিতে হচ্ছে। অন্যান্য ব্লুটুথ ডিভাইসের মতো একবার পেয়ার করার পর এটি পরের বার অটো পেয়ার হয় না। তারপর তৃতীয় গ্যাজেটটি হলো এ 32 in 1 Screwdriver Set, যার দাম 220 টাকা।
এই স্ক্রুড্রাইভার সেটটি আমি 2 বছর যাবৎ ব্যবহার করতেছি। প্রথম দেখাতেই আপনাদের কাছে এই স্ক্রুড্রাইভারের বক্সটি ভালো লাগবে। বক্সের ভিতরে আমরা পাচ্ছি 30টি স্ক্রু বিট, একটি হ্যান্ডেল এবং একটি মেটাল রড। এগুলি স্টেনলেস স্টিলের তৈরি, তাই সহজে জং ধরে না এবং নষ্ট হয় না। প্রতিটি বিটের নাম্বার এবং টাইপ এখানে দেওয়া আছে, যেমন ফ্ল্যাট, ফিলিপস, টর্ক্স, হ্যাক্স এবং ইউ, যা আপনাকে মোবাইল, ল্যাপটপ, ঘড়ি, খেলনা এবং ছোট যন্ত্রাংশ খুলতে সাহায্য করবে। হ্যান্ডেলটি দেখতে ছোট হলেও রাবারাইজড গ্রিপ থাকায় ভালোই গ্রিপ পাওয়া যায়। এখানে মাথার মেটাল ক্যাপটি প্রেস করে মেটাল রডটি ঢুকানো লাগে এবং মেটাল ক্যাপটি প্রেস করে আমরা মেটাল রডটির হাইট অ্যাডজাস্ট করতে পারি। বিটগুলো চেঞ্জ করা খুবই সহজ। এখানে ম্যাগনেটিক কানেকশন থাকায় খুবই সহজে বিটগুলো চেঞ্জ করা যায়। ম্যাগনেটটি খুবই পাওয়ারফুল। বিটটি এর কাছে নিয়ে গেলে ম্যাগনেটিক কানেকশন বিটটিকে ফিট করে নেয়, আর এটি খুলে পড়ে যাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। এখানে জং ধরা বা শক্ত স্ক্রু খোলার জন্য আমরা এখানে বিট লাগিয়ে আমরা যে কোনো ধরনের শক্ত স্ক্রু খুলতে পারবো।
এই ছিল আমার দেখা 200 টাকার মধ্যে সেরা তিনটি গ্যাজেট। আপনার কাছে কোন গ্যাজেটটি সবচেয়ে ভালো লাগলো তা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।